নির্ভয়ে CAA-তে আবেদন জানানোর আর্জি জানালেন বিরোধী দলনেতা SuvenduAdhikary। এ প্রসঙ্গে রাজ্য সরকারের সমালোচনা করেছেন তিনি।
দু হাজার দুইয়ের পরে বাংলাদেশ থেকে যে হিন্দুরা এসেছে তাদের করণীয় কাজ আমরা সবাইকে ক্লিয়ার বলেছি যে একত্রিশ বারো দু হাজার চব্বিশ পর্যন্ত যে হিন্দুরা ধর্মীয় উৎপীড়নের কারণে শরণার্থী হিসেবে পশ্চিমবঙ্গে বা ভারতে এসেছেন তারা দয়া করে CAA-তে অ্যাপ্লিকেশান করুন। এবারে CAA-তে অ্যাপ্লিকেশান করলে তার নাগরিকত্বের সার্টিফিকেটের টাইম টেকিং ব্যাপার আছে, কিন্তু অ্যাপ্লিকেশান করলে ওই ডকুমেন্টটা থাকলেই সে নাম তোলার ক্ষেত্রে ড্রাফট ভোটার লিস্টে তার অধিকার পৌঁছাবে। বাকিটা ভারত সরকার এবং ইলেকশন কমিশন দেখবে। আমাদের একটাই আবেদন, বাংলাদেশ থেকে আসা ধর্মীয় উৎপীড়নের কারণে হিন্দু তারা অনুপ্রবেশকারী নন, তারা শরণার্থী। তাদের জন্য নরেন্দ্র মোদীজি, অমিত শাহজি প্রথমে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট করেছিলেন দু হাজার উনিশে, দু হাজার চোদ্দোর একত্রিশা ডিসেম্বর পর্যন্ত। আমাদের আবেদন বাংলাদেশি হিন্দু শরণার্থীদের কাছে CAA ক্যাম্পে নাম নথিভুক্ত করুন।